স্বাগতম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দু। আজ আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের নয় দশমিক এক অর্থাৎ ত্রিকোণমিতিক যে প্রথম অধ্যায় রয়েছে সেটির যে প্রয়োজনীয় সূত্র সেটি আমরা দেখব। ত্রিকোণমিতি অর্থাৎ হচ্ছে তিন কোণ সংবলিত যে মিতি অর্থাৎ ত্রিভুজ সংক্রান্ত যে সমস্যা সেটা ত্রিকোণমিতিক অনুপাতের সাহায্যে আমরা সমাধান করি। আমরা জানি একটি সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ এবং প্রদত্ত কোণ অর্থাৎ থিটা, যে কোণ বলা হয় থিটা বা বিটা বা যে কোনো প্রদত্ত কোণ, সেইটার বিপরীত বাহুকে লম্ব বা বিপরীত বাহু এবং সংলগ্ন বাহু হচ্ছে যে কোণের সংলগ্ন যে বাহু সেটাকে ভূমি বা সংলগ্ন বাহু বলা হয়। এটা কিন্তু প্রথমে চিনতে হবে যে প্রদত্ত কোণের বিপরীত বাহুকে লম্ব বলে। তো আমরা এখন ত্রিকোণমিতিক যে সূত্র সেই সূত্রগুলো দেখি। নয় দশমিক একের যে সূত্রগুলো ব্যবহার হয় সাধারণত সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, কস থিটা সমান ভূমি বাই অতিভুজ। এই ত্রিভুজ থেকে ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি। তো এই তিনটা সূত্র কিন্তু অবশ্যই আমাদের মনে রাখতে হবে, বিভিন্ন সময় আমাদের এই অঙ্কগুলো এই সূত্রগুলো কাজে লাগবে গাণিতিক সমস্যার সমাধান করার জন্য। তারপরে ত্রিকোণমিতিক অনুপাত যে ছয়টি অনুপাত রয়েছে sine, cosec, sec, cos, tan এবং কট, এই ছয়টি ত্রিকোণমিতিক অনুপাতের মধ্যে যে সম্পর্ক সেই সংবলিত সূত্র রয়েছে, যেমন সাইন থিটা সমান ওয়ান বাই কসেক থিটা, অর্থাৎ সাইন এবং কসেক কিন্তু পরস্পর উল্টা। এখন কসেক সমান ওয়ান বাই সাইন থিটা, অর্থাৎ এরা পরস্পরের উল্টা। এখন কস থিটা সমান ওয়ান বাই সেক থিটা এবং সেক থিটা সমান ওয়ান বাই কস থিটা। এখন রয়ে গেল কি ট্যান, ট্যান হচ্ছে সাইন বাই কস, অর্থাৎ ট্যান থিটা সমান sine theta by cos theta,
এবং কট হচ্ছে ট্যানের উল্টা, অর্থাৎ কট থিটা সমান এখানে যে সাইন বাই কস আমরা লিখেছিলাম ট্যানের ক্ষেত্রে, কটের ক্ষেত্রে লিখব cos by sine. Cot theta সমান কস বাই সাইন থিটা। তাহলে আমরা দেখতে পেলাম কট এবং ট্যান পরস্পরের উল্টা। তাহলে আমরা লিখতে পারি কট সমান ওয়ান বাই ট্যান এবং ট্যান সমান ওয়ান বাই কট, কট সমান ওয়ান বাই ট্যান, অর্থাৎ কট এবং ট্যান কিন্তু পরস্পরের উল্টা, যেমনটি ছিল সাইন এবং কসেক এবং কস এবং সেক।
তো এই সূত্রগুলো অবশ্যই কিন্তু মনে রাখতে হবে এবং মুখস্থ করতে হবে। এক কথায় কয়েকবার লিখলেই মুখস্থ হয়ে যাবে। যেগুলো আমাদের নয় দশমিক এক অধ্যায়ের যে গাণিতিক সমস্যা, এগুলো এগুলোর জন্য অবশ্যই এগুলো প্রয়োজন হবে। তো আরও কিছু সূত্র রয়েছে যেটা স্কোয়ার সংবলিত, যেটা হচ্ছে sine square theta plus cos square theta সমান ওয়ান, তারপরে sec square theta minus tan square theta সমান ওয়ান, এবং তিন নম্বর হচ্ছে cosec square theta minus cot square theta সমান ওয়ান। তাহলে এই তিনটা সূত্র কিন্তু আমাদের এই ত্রিকোণমিতিক অনুপাতের মধ্যে যে সম্পর্ক সে সংবলিত এবং নয় দশমিক এক অধ্যায়ের সমস্যার সমাধানের জন্য কাজে লাগবে।
তো সূত্রগুলো অবশ্যই মনে রাখতে হবে, তাহলেই নয় দশমিক একের যে সমস্যাগুলো দেওয়া আছে সেগুলো সুচারুভাবে সম্পূর্ণ করা যাবে এবং ভালোভাবে বুঝতে পারা যাবে। এখন আমরা দেখি যদি স্কোয়ার থাকে, অর্থাৎ কোনো ত্রিকোণমিতিক অনুপাতের উপরে স্কোয়ার থাকে, থিটার উপরে না থাকে, থিটার উপরে স্কোয়ার না থাকলেও সমস্যা নেই। তো এটা দিয়ে বোঝাই হচ্ছে ওই থিটাটা ত্রিকোণমিতিক অনুপাতের সাথে মিলিত হয়ে যে মানটা তৈরি করলো সেই মানের উপরে স্কোয়ার, অর্থাৎ সাইন স্কোয়ার থিটা ইকুয়াল আমরা লিখতে পারি সাইন থিটা হোল স্কোয়ার। সবসময় কিন্তু এই থিটার উপরে স্কোয়ার বোঝাবে না, সাইন বা কোনো ত্রিকোণমিতিক অনুপাত ওই কোণের উপরে ক্রিয়া করে যে মানটা নিয়ে আসলো সেই মানের উপরেই এই স্কোয়ারটা বোঝায়। অর্থাৎ সাইন স্কোয়ার ত্রিশ ডিগ্রিকে আমরা লিখি সাইন ত্রিশ ডিগ্রি হোল স্কোয়ার, অর্থাৎ সাইন ত্রিশ ডিগ্রি মান যত সেটার উপরে কিন্তু স্কোয়ার বোঝায় এখানে, অর্থাৎ এখানে one by two whole square one by four. ধন্যবাদ।